মুই আজকে গেছনু মোর ভাগ্নের বিয়ে খাবার। সে বিয়ের যে কত মজা সেটা না গেলে টের পানুং না হয়। সেই বিয়ের বাড়ির যে কত মানুষ, সমস্যার কারণে রাস্তার ভিডিও করে পাইনি।
আর বাকি টাকাটা পাঠাও।
পরে পাত্রীর বাড়ি পৌঁছিয়ে দেখো ভাগ্নের জন্যে দুধ ধরিয়েছিল চেংড়ির দাদি দুধ খাওয়ার জন্যে।
এটা তোর সাথে তুই কথা কও, মোর কি? তোমরা দুজন আইডি কেনা বেচা করবেন, মোর এটা কেনা বেচা করা লাগবে। মোর যেটা
এখন চেংড়ির দাদি দাঁড়িয়ে আছে ভাগ্নে দুধ খাওয়ার জন্যে।
মোর তো বাড়ি আসছো, এখন টাকা পয়সা হোক কিন্তু বিয়ে করি।
অনেকক্ষণ মাইকত বসে থাকার পর দরজা খুলি দিল।
এমনি জানিস তুই ফোন
চেংড়ির দাদির দুধ খাওয়া লাগছে ভাগ্নে।
হিরো যখন ল্যাক করে হ্যাং করে।
সেই স্বাদ, এত স্বাদ সেটা খাওয়ার মতো নয়। যাই বিয়ে করছে তাই বোঝে।
এই কয়দিন পর যা ঘরে
দুধ খাওয়ার পর ভাগ্নে এবার পানি গ্লাস দেবে, ভাগ্নে এবার পানি খাইবে।
এলাই এলাই।
ভাগ্নে আমার গাড়ি থেকে নামাইলো পাত্রিক দেখার জন্যে। সামনে তো আরও মজা আছে, সবাই গেট ধরিয়ে আছে, দেখলে কইবেন কি। ভাগ্নে মুখত দিছে রুমেল যাতে শরম না লাগে। মানুষ সেই মানুষ।
আরে এগুলা হাসি দিয়াও তো।
এবার গেটত যতগুলা চিংড়ি বসি আছে মৌমাছির চাক, মনে হয় যে ভাগ্নে একটা গিলি খাওয়া পেলায়। কি আর কইম তোমাক গুলে। মিষ্টি দেখি লোভে মানিল না, মিষ্টি খোয়া দিবা লাগছে চ্যাংড়ার দুলে ভাই। লম্বা চামচ দিয়ে মিষ্টি খোয়া দিবা নাকছে আর হাসবেন নাকছে দাঁত চারটে বের করিয়ে। সবাকে সিরিয়াল ধরে খোয়া নাকছে। মুই পাকে দাঁড়ায় আছো, মোক দেখেই না। এর মিষ্টি খাওয়ার পর্ব শেষেই হয় না। দাঁত চারটে বের করছে কি মনে পাইলে গিলি খায়। দেখ দেখ বোকাটার কাণ্ড দেখ, ফির মিষ্টি তুলবার নাকছে। ভাগ্নে ভাতের মতো নাস্তা খাওয়া নাকছে মিষ্টি না খোয়া। গরমের ঠেলাত কাইবান বাতাস করবে নাকছে। এই বাতাস করা দেখে একটা গানে মনে পড়ে গেল, সখী বাতাস কর বাতাস কর। পরের লাইনটা তো মনেই নাই। যে বাতাস করবে নাকছে এই বাতাস কাজেই লাগে না।
ওটা একটা চেংড়ি বসিয়েছে গেটের বগলত, গোলাপি কালার জামা, বেনি পাকা চুল, সেই সুন্দর। তা ওই চেংড়িটাকে দেখার পর মোর একটা মুখত গান বেড়ে আসিল, বড় লোকের বেটি লো, লম্বা লম্বা চুল। মুই তো বিয়ে করছং, ওই পাকে তো আর নজর দেওয়া যাওয়ার নাই। এই খাওয়া দাওয়ার পর এই ধীরে সাস্তে দেবে গেট ছাড়ি, গেটও ছাড়ি দেয় না, বিরক্ত নাকবে না সে দাঁড়িয়ে থাকতে থাকতে। এই যে এটা হলো মুই ভিডিও ম্যান। তারপর গেটের মূল্য দিছে হলো পাঁচ হাজার এক টাকা। গেটটাও সাজাইছে সুন্দর করি। এবার আস্তে আস্তে সবাই বাড়ির ভিতরে ঢুকবে নেছে, যে ভিড় সেই ভিড়। আর চিংড়িগুলোও খালি রোনা দিয়ে হাত পান নিচ্ছে, একনা তো বাতাস নাগে না। ওই যে দূরত যে মেয়েটা বসিয়েছে টিকলি মাথা দিয়ে লাল শাড়ি পরিয়ে, ওটা ভাগ্নির বউ হয়। মাশাল্লাহ, অনেক সুন্দর ভাগ্নির বউ। মুই এখন কাছত যা ভিডিও করনু, তোমার যেন ভালো করে দেখতে পান ভাগ্নেক আর ভাগ্নি বউ। মাশাল্লাহ মাশাল্লাহ, দুজনকে অনেক সুন্দর মানিয়েছে।